আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে একটি ফ্রি ডায়াগ্রাম। আর এই ডায়াগ্রামটা কিন্তু বন্ধুরা 10 দিনের মতো ব্যবহার করতে পারবেন। 10 দিন পর আবার নতুন একটা অ্যাকাউন্ট খুলে আবার ব্যবহার করতে পারবেন 10 দিন। তো এভাবে করে কিন্তু আপনি নতুন নতুন অ্যাকাউন্ট খুলে কিন্তু আপনি অনেক দিন যাবৎ এই ডায়াগ্রামগুলো ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে ডায়াগ্রামটা নিয়ে আলোচনা করব, এই ডায়াগ্রামটা আমার ভিডিও দেওয়া ছিল ইউটিউবে, তো অনেকেই লিঙ্কটা সঠিক পান নাই বা অনেকেই নামাইতে পারেন নাই, কিভাবে ডাউনলোড করবেন সেটাও জানেন না। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে আপনার নতুন করে জিমেল আইডি বসাবেন, A to Z আজকে আপনাদেরকে আমি সব কিছুই ডায়াগ্রামটা বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটিতে বন্ধুরা নতুন আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আমরা যে ডায়াগ্রামটা নিয়ে আজকে আলোচনা করব, এটি হলো Zhizhen একটি ডায়াগ্রাম। এটি এস্টিমেটিক, হার্ডওয়্যার এস্টিমেটিক আছে, ভিটম্যাপ আছে, এরপরে আপনার এভরিথিং মোবাইল ফোনের ভিতরে যতগুলো মোবাইল ফোন আছে এগুলো সব কিছুই সাপোর্ট মোটামুটি আছে। তো চলুন আমরা আর কথা বলবো না, আমরা ডায়াগ্রামটা দেখে আসি। তো চলুন বন্ধুরা, আমরা যেহেতু বর্তমানে এখন আছি কম্পিউটার স্ক্রিনের ভিতরে, তো আমরা সর্বপ্রথম একটা যে কোনো ব্রাউজার ওপেন করে নিব, যেহেতু আমাদের ডায়াগ্রামটা ডাউনলোড করতে হবে। এই জন্য আমি একটি ধরেন আমার কাছে ফায়ারফক্স একটি ব্রাউজার আছে, এটি আমরা ওপেন করে নিছি। এরপর এখানে যে ডায়াগ্রামটার যে নামটা থাকে, ঠিক আছে, ডায়াগ্রামটার যে নামটা থাকে সেই নামটা আমরা এখানে লিখে দিব। লেখার পর বন্ধুরা, আমি আপনাদেরকে প্রয়োজন যদি হয় আপনাদেরকে লিঙ্ক আমি শেয়ার করব, সেখান থেকে লিঙ্ক দেখেও কিন্তু আপনি ডায়াগ্রামটা ডাউনলোড করে নিতে পারবেন। তো পুরোপুরি আমরা যে ডায়াগ্রামটা নিয়ে আজকে আলোচনা করব, এটি কিন্তু বন্ধুরা একদমই ফ্রি ডায়াগ্রাম। আর এই ডায়াগ্রামটার অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদিও ডায়াগ্রামটা নিয়ে বিস্তারিত আমি অনেক আলোচনা করছিলাম, কিন্তু আপনারা অনেকেই এটি কিভাবে নামাতে হয় জানেন না, বা লিঙ্ক কীভাবে কাজ করা হয় সেটাও জানেন না। তো যাই হোক না কেন, আমরা সর্বপ্রথম এখানে যে ডায়াগ্রামটার নামটা আছে, Zhizhen নামটা এই ডায়াগ্রামের। তো চলুন আমরা ডায়াগ্রামটাকে নামাইয়ে নিই। IZHEN, তারপর এস্টিমেটিক, ঠিক আছে, এই সামনে লেখা আছে এস্টিমেটিক। এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এই সেম লেখাটা লিখবেন, স্ক্রিনে যে না লেখাটা দেখতেছেন এই লেখাটা লেখা সার্চ দিবেন। তো এখানে কিন্তু প্রথম যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটের ভিতরে ক্লিক করবেন। বন্ধুরা, এই ওয়েবসাইটের ভিতরে আসার পর আপনাদের এখানে ডাউনলোড নামের একটা অপশন আছে দেখতেছেন। তো নিচে যদি চলে যান, দেখেন এটি হলো ডায়াগ্রামের এগুলো কিভাবে কি কাজ করতে হবে সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। ভিটম্যাপ, এস্টিমেটিক, এরপরে হার্ডওয়্যার সলিউশন সব কিছুই দেওয়া আছে। তো বন্ধুরা, যাই হোক না কেন, আমরা এখন যে কাজটা করব সেটা হলো অবশ্যই আমরা ডায়াগ্রামটা যেহেতু ডাউনলোড করতে হবে, ঠিক না? যেহেতু ডাউনলোড করতে হবে, তো ডাউনলোড করার জন্য অবশ্যই আপনি নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, যেই অ্যাকাউন্ট থেকে আপনি ডায়াগ্রামটা লগ ইন করবেন। তো এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করার পর বন্ধুরা দেখতেছেন এটা কিন্তু ডাউনলোড হচ্ছে। আর এটা কিন্তু সেট আপ ফাইল, যদি জিপ থাকে জিপটা খুলে নিতে হবে, আর যদি সেট আপ ফাইল থাকে তো ডাইরেক্টলি সেট আপ করে নেবেন, তাহলেই কিন্তু হবে। তো যাই হোক না কেন বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে ডায়াগ্রামটা, এখানে লোকেশন যেহেতু এখানে নাইমা গেছে, এটি যেহেতু জিপ করা, তো জিপটা আমাদের খুলতে হবে। এই জিপটা খুলতে গেলে এখন দেখতেছেন এখানে কিন্তু সাদা আসতেছে, ঠিক আছে? তো যেহেতু সাদা আসতেছে, আমি একটু বড় করে দেখাই। এখানে যেহেতু সাদা আসতেছে, এখন যেহেতু সেট আপ করতে হবে, সেহেতু আমাদের উইন্ডার একটি সফটওয়্যার লাগবে, উইন্ডার। তো যাদের কম্পিউটারে উইন্ডার নাই তারা উইন্ডার এখান থেকে নামাই নেবেন, WINRAR WinRAR এই সফটওয়্যারটা অবশ্যই জিপ খোলার ক্ষেত্রে বেস্ট কাজ করে। তো যেহেতু আমার কম্পিউটার 64 বিট, তো 64 বিট আমরা নামাই নিতেছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি মোটো টেনে টেনে দেখবেন না, ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আশা করি পুরোপুরি ভিডিওর সঙ্গেই থাকুন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কীভাবে ডাউনলোড করতে হয়, সেট আপ করতে হয়, তারপরে আপনারা যে অ্যাকাউন্টটা তৈরি করবেন সেই অ্যাকাউন্টটা কীভাবে তৈরি করতে হয়, সব কিছুই আপনাদের মাঝে ইনশাআল্লাহ আজকে শেয়ার করতেছি। বন্ধুরা, কম্পিউটার নেট একটু খুবই স্লো, যেহেতু দেখতেইছেন মাত্র 364 কেবির ফাইল ডাউনলোড হতে অনেকক্ষণ লাগতেছে।
তো প্রিয় বন্ধুরা, আমাদের ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। জাস্ট ফাইলটা এখান থেকে ওপেন করব। তো এখানে আমরা জাস্ট এটা সেট আপ করে নেব। বন্ধুরা, সেট আপ করার পর কিন্তু দেখেন এখন কিন্তু এই ফাইলটা কিন্তু একটি বইয়ের আকৃতি হয়েছে আর কি। তো এটা জাস্ট আমরা এখন জিপটা খুলতে পারবো। তো আমরা এখান থেকে জিপটা খুলে নিই। প্রিয় বন্ধুরা, জিপটা খোলা শেষ। তখন আমরা ফোল্ডারের ভিতরে ঢুকবো। ঢোকার পর এখানে সেট আপ করে নেব। যেহেতু ডায়াগ্রামটা আমার কম্পিউটারে ইনস্টল ছিল, জাস্ট আমি ডিলিট দিয়ে নতুন করে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো জাস্ট আপনি লোকেশন রাখবেন, আপনার যেহেতু সি ড্রাইভে রাখতে পারেন বা অন্য কোনো ড্রাইভারে ব্রাউজার ওপেন করে রাখতে পারবেন, যে কোনো ড্রাইভারে। তো যেহেতু আমি সি ড্রাইভে রাখবো সেহেতু নেক্সট করে দেবো, ইনস্টল করে দেবো। এরপর ইনস্টল হওয়ার পর বন্ধুরা, ইনস্টল যদি হয় এরপর আমরা কি করব, তো আমরা ডায়াগ্রামটা ওপেন করে নেব সরাসরি। দেখেন বন্ধুরা, এখন আমরা তো জানি না যে এখানের অ্যাকাউন্ট যে ইমেল এটা জানি না বা পাসওয়ার্ডও জানি না, এই দুইটা জিনিস কিন্তু আমরা জানি না। তো কিভাবে কাজ করতে হবে? তো এখানে অলরেডি সেভ পাসওয়ার্ড দেখতেছেন, তো আমরা যেহেতু পাসওয়ার্ডও জানি না, তো আমরা যে কাজটা করবো বন্ধুরা, আমরা এখানে রেজিস্ট্রেশন নামের একটা অপশন আছে, দেখতেছেন রেজিস্ট্রেশন নামের এই অপশনটার উপরে আমরা একটা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা আপনার যে অ্যাকাউন্ট দিয়ে আর কি একটা অ্যাকাউন্ট জিমেল অ্যাকাউন্ট বসাই দেবেন এখানে। তো আমার যে অ্যাকাউন্ট নাম্বার আছে আমি এটা এখানে বসাই দেব। আমার অ্যাকাউন্ট নাম্বারটা বন্ধুরা এখান থেকে আমি দেখা বসাই দিতেছি। অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু আপনার অবশ্যই সঠিক হতে হবে। আমরা এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটা কপি করে নিই, অ্যাকাউন্টের জায়গায় অ্যাকাউন্ট বসাই দিই। আর এখানে আপনি যেহেতু এখানে ইউজার নাম, তো এখানে আপনার নামটা দিয়ে দেবেন। তো আমি আমার নামটা দিয়ে দিতেছি। এরপরে বন্ধুরা এখানে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন, যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন। তো আমি আপনার একটি নতুন নাম্বার আছে, ওই নাম্বারটা দিয়ে দিতেছি। এরপরে বন্ধুরা আপনি নতুন যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এমন না যে জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড ওইটা দিতে হবে, আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেন। তো আমি এখানে ধরেন একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি, ধরেন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। এরপরে বন্ধুরা আপনারা রেজিস্ট্রেশন নামের যে অপশন আছে এখানে জাস্ট একটি ক্লিক করবেন।
বন্ধুরা দেখেন, ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ঠিক আছে? তো আমি আমার ফোন থেকে চেক করে নিই যে আমার কাছে ভেরিফিকেশন কি কোড আসছে। ওই কোডটা কিন্তু আমার অবশ্যই এখানে বসাই দিতে হবে, নয়তো আপনার এটা কিন্তু আপনার কাজ করবে না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে। বন্ধুরা, আমার ফোনটাতে আসলে ওয়াইফাই কানেক্ট ছিল না, তো আমি ওয়াইফাইটা একটু কানেক্ট করে নিই। ওয়াইফাই কানেক্ট করার পর আমাদের একটা ভেরিফিকেশন কোড আমার জিমেল অ্যাকাউন্টে চলে আসবে, যেটাকে বলা হয় ইমেল। ইমেলের ভিতরে কিন্তু এই ভেরিফিকেশন কোডটা আপনার পেতে হবে, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু আমার অলরেডি ইমেলের ভিতরে একটি ভেরিফিকেশন কোড চলে আসছে, দেখতেছেন। তো জাস্ট আমরা কি যে কাজটা করব সেটা হলো এই কোডটা এখানে বসাই দিতে হবে। এক কথায় যেভাবে কোডটা আসছে ওইভাবেই আপনি বসাই দেবেন, ঠিক আছে? তো জাস্ট এখন কোডটা যেহেতু বসানো শেষ, এখন আমরা কি করব, এখন আমরা জাস্ট এখানে ওকেতে ক্লিক করব। তো দেখেন বন্ধুরা, এখানে লেখাই আছে রেজিস্ট্রেশন সাকসেস। তো রেজিস্ট্রেশন যেহেতু সাকসেসফুল আসছে, তো আমরা জাস্ট এখানে ওকে করে দেব। আমাদের ডায়াগ্রাম কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন ডায়াগ্রামটা আবার আমরা কাইটা দিই, ঠিক আছে? কাইটা দিলাম। কাইটা দেওয়ার পর দেখেন এখন কিন্তু আমাদের এই যে ডায়াগ্রামটা, আমরা জাস্ট এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর যদি ইএস দিই, তো দেখেন অলরেডি কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের যে জিমেল অ্যাকাউন্ট ছিল সেটা কিন্তু লগ ইন হয়ে গেছে এবং আমি যে পাসওয়ার্ডটা ওইখানে বসাইছি ওই পাসওয়ার্ডটা কিন্তু অটোমেটিকলি এখানে সেভ হয়ে গেছে। এখানে যদি টিকমার্কটা উঠিয়ে দেন তাহলে কিন্তু বারবার পাসওয়ার্ড বসাতে হবে, এখানে টিকমার্ক দেওয়াই থাকবে। জাস্ট এখন আমরা লগ ইনে ক্লিক করব। তো দেখেন বন্ধুরা, লগ ইনে ক্লিক করার পর আমরা কিন্তু ডায়াগ্রামটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেছে। তো যাই হোক না কেন, এখন যে আমরা কাজটা করব সেটা হলো আমরা এখানে কিন্তু অনেক ফোন আছে যেগুলো আমরা স্মার্টফোনে যদি যাই তো এখানে দেখতেছেন ফোনে কিন্তু শেষ নেই, যেমন রিয়েলমি আছে, ভিভো আছে, টেকনো আছে। তো আমরা যদি এখানে বন্ধুরা একটা ভিভো ফোন যদি ওপেন করি, দেখেন এখানে একটা ভিভো ফোন আমি ওপেন করতেছি। তো প্রিয় বন্ধুরা, এখানে আসলে বলা যায় না যে মোটামুটি পর্যায়ে আমার মনে হয় যে মোটামুটি সব ফোনগুলোই সাপোর্ট আছে যেগুলো আর কি কাজে লাগে। তো দেখেন বন্ধুরা, ফ্রি ডায়াগ্রাম কত ক্লিয়ার লাগতেছে।
তো এখানে কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন, যে ক্যামেরার সমস্যা, যেমন চার্জ হয় না, এরপরে নেটওয়ার্ক ইস্যু, মোবাইলটা ওপেন হয় না, কোন লাইনটা শর্ট আছে। যেমন দেখা যাচ্ছে ভিটম্যাপ ডায়াগ্রাম আছে, ভিটম্যাপ দিয়ে আপনি বুঝতে পারবেন যে কোন লাইন শর্ট আছে, শর্টগুলো আপনি ফাইন্ড আউট করতে পারবেন। যেমন দেখা যায় আপনার একাধিক কম্পোনেন্টগুলো শর্ট আছে বা একাধিক কয়েলগুলো শর্ট আছে। যেমন সাপোজ এখানে আমাদের পাওয়ার আইসি আছে, পাওয়ার আইসির পাশে ধরেন একটা কয়েল শর্ট, এই কয়েলটা শর্ট হওয়ার কারণে কোন কোন সেকশন সমস্যা হতে পারে এখানে কিন্তু স্পষ্টভাবে দেখতেছেন। এরপরে ধরেন আপনার একটা ক্যাপাসিটার শর্ট আছে, ক্যাপাসিটারের সাথে কোন কোন আইসিগুলো সংযোগ আছে সব কিন্তু আপনি এখানে ক্লিয়ারভাবে দেখতে পারবেন। এরপরে ধরেন আপনার ব্যাটারি কানেক্টের পজিটিভ লাইন মিসিং হয়ে গেছে, কীভাবে বের করতে হয় ভিটম্যাপে, কিন্তু এই একটা মজা, ঠিক আছে। তো যাই হোক না কেন, এরপরে বন্ধুরা আমরা যদি একটু অন্য একটা ফোন দেখাই, যেমন এখানে আইটেল আছে, ইনফিনিক্স আছে, তারপরে রেডমি সেট আছে, রেডমির কিন্তু অপুরন্ত সাপোর্ট আছে, ভিভো আছে, অপ্পো আছে। তো আমরা যদি এখানে রেডমির ভিতরে ক্লিক করি, রেডমির দেখেন প্রচুর সাপোর্ট আছে। তো এখান থেকে যদি আমরা একটা রেডমির ফোন এখানে ক্লিক করি, যেমন ফোনের লেআউটগুলা দেখে দেখে কিন্তু আপনি কাজ করতে পারবেন বা এস্টিমেটিক দেখে কিন্তু কাজ করতে পারবেন। তো আসলে এই ডায়াগ্রামগুলো এস্টিমেটিক বুঝতে গেলে অনেকের মাথার উপর থেকে যায়। তো যাদের আসলে এস্টিমেটিক বুঝতে অসুবিধা হয় বা হার্ডওয়্যার সলিউশন বুঝতে অসুবিধা হয় বা ভিটম্যাপগুলো কীভাবে ব্যবহার করে এগুলো অসুবিধা হয়, বন্ধুরা আমাদের কোর্স আছে, আমরা মোবাইল সার্ভিসিং ট্রেনিং দিয়ে থাকি ছাত্রদেরকে। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ছাত্ররা আমাদের ট্রেনিং সেন্টারে এসে থাকে। আপনারা ইচ্ছা করলে শর্ট কোর্স নিতে পারেন। আর শর্ট কোর্সে কিন্তু আমরা কাজগুলো শিখিয়ে থাকি। মাত্র 10 দিন থেকে 15 দিনের শর্ট কোর্স আছে, আর 1 মাস থেকে 2 মাসের কোর্স আছে আমাদের। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে মোবাইল সার্ভিসিং কাজ শিখতে যারা ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ডায়াগ্রামের বিষয়ে বন্ধুরা যেটা আলোচনা করলাম, ডায়াগ্রামটা যদি আপনাদের কারো দরকার হয় আপনারা অবশ্যই কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, বা যেভাবে যেভাবে আমি দেখেছি এভাবে নামাইয়ে কিন্তু জাস্ট কাজ করতে পারবেন। তো এখানে দেখেন রেডমি নোট 11-এর কিন্তু হার্ডওয়্যার সলিউশন। তো এখানে দেখেন এই হার্ডওয়্যার সলিউশনে এখানে হলো ক্যামেরার সমস্যা হলে লাইনগুলো কোথায় কোথায় গেছে, কোন কোন কম্পোনেন্ট হয়ে কোথায় কোন আইসির সাথে সংযোগ আছে, সব কিন্তু এভাবে করে ফ্রিভাবে দেখতে পারবেন। তো যাই হোক না কেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালোভাবে যদি আপনারা কমেন্ট করেন বন্ধুরা, প্রতিনিয়তই চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন কিছু শেখানোর জন্য, এবং ফ্রি টুল, ফ্রি ডায়াগ্রাম কীভাবে ব্যবহার করতে হয় এ নিয়েও বিস্তারিত আরও ক্লাস হবে ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।